হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। আজকের ভিডিও হবে মুরগি পাক করা, কোথায় রান্না করা। আপনারা দেখুন, প্রথমে একটা মুরগি নিয়ে নেবেন। মুরগি তো মুরগি রান্নার সময় মুরগি নিমু না কি নিমু, এই যে মুরগির সাইজ, মুরগি নিমু না কী করবো। তারপর কেটে নেবেন, না কেটে কি পুরাটা রান্না করবো মানুষ। কাটা হলে তারপরে এই যে দেখুন কাটতাছি, তারপরে পিস পিস করে আপনার মতো আপনারা সাইজ করে নেবেন। এই যে দেখুন পিস পিস হয়ে গিয়েছে। এখন এটা আমরা ধুবো। এই যে পানির মধ্যে ছেড়ে দিলাম, এ দিয়ে দিলাম। এখন ধোয়া হলে আমি খালি ভিডিওতে দেখাচ্ছি এক ধোয়া, নাকি আমরা অনেক ধুইছি। আর এই যে ধোয়ার পর মাংস আপনারা দেখবেন মাংসটা অনেক ইয়া হবে, পরিষ্কার করবেন। আলু, লেবু আর এই যে এগুলো মশলা দিয়ে আমরা
তেজপাতা, মরিচ বাটা ও আদা বাটা ও মশলা। এই আমাদের সেই ধোয়া মাংস।
আজকে মুরগিটা রানবো।
আরে না দাও।
আপনারা মশলা এই যে দেখুন, প্রথমে আদা, পেঁয়াজ বাটা, মশলা, তেজপাতা, তারপর মরিচ বাটা দিয়ে দিলাম। তারপরে আমরা দিব হলুদ 2 চামচ, লবণ 2 চামচ।
এই হলো এত তাড়াতাড়ি করার দরকার নেই, তাড়াতাড়ি করে দিব না।
তারপরে এটা একটু আপনারা যে কোনো তেল দিতে পারবেন।
ওই লেবুর শরবত।
আমি লেবু দিলাম, লেবু আপনারা স্পিক করতে পারেন। আমি সর্ষের তেল দিয়ে আজকে রানবো, সর্ষের তেল দিলাম। দেখুন এখন সর্ষের তেল দিয়ে মেখে এখন দেখুন কেমন হয়। সর্ষের তেল দিয়ে মাখার পরে এই যে দেখুন এখন এটা প্রাইং মানে প্রাণ, ওটাতে আমরা গোস্তগুলো তেল গরম দিছিলাম, তেলের গোস্তগুলো ঢেলে দিলাম। এই যে দেখুন কেমন আওয়াজ হচ্ছে। এখন রেড়ে চেড়ে নিব, রেড়ে চেড়ে নিয়ে তবে এটা ঢেকে দিব। আমরা রারকি দিয়ে করেছি, আমাগো মানে অনেকই আছে যে রেড়ে চারা শেষ। এখন আলু দিয়ে আপনারা ঢেকে দিবেন, আলুটা সিদ্ধ হবে। তারপরে এই যে দেখুন ফাইনাল লুক, ফাইনাল লুক অনেক ভালো হয়েছে। দেখুন কত সুন্দর একটা মানে মুরগির ঝোল কইতে গেলে, আর কত সুন্দর একটা মানে রান্না হলো। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আমাদের নতুন নতুন ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব অবশ্যই চাই, আমাকেও অনেক সাবস্ক্রাইব লাগবে।